নমস্কার বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। কান্ট্রি ফুড অ্যান্ড সোনালিস কিচেনের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি সুজির বিস্কুট। বন্ধুরা, আটার বিস্কুট, ময়দার বিস্কুট, অনেক রকমই তো বিস্কুট খেয়েছেন, এবার এইরকমভাবে সুজির বিস্কুট বানিয়ে দেখতে যতটা সুন্দর খেতেও খুব দুর্দান্ত হয়েছিল। আর এটা বড় থেকে বাচ্চারা সবাই খেতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। তার জন্য দেখো প্রথমে একটা বয়েল নিয়ে নিয়েছি, আর এখানে আমি 1 কাপ সুজি নিয়ে নিলাম। সুজি যে কাপে নিয়েছি ওই কাপের মাপ করেই দেখো 2 চামচ এখানে চিনি দিয়ে দিলাম, গুঁড়ো চিনি, 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ আর সামান্য একটুখানি এলাচের গুঁড়ো সব দিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম। তার মধ্যে একটা ডিম ভেঙে দিলাম। এখানে যে ডিমটা দিয়েছি, ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে আগে থাকতে বের করে নর্মাল হলে তবেই ডিমটা তখন দেবে। আর দেখো ডিমটা দেবার পর আমি হাত দিয়ে ভালো করে সব মিশিয়ে মেখে নিচ্ছি একসঙ্গে। আর এইটা একটু সময় ধরে মেখে নেবে আস্তে আস্তে করে। আর এখানে 1 কাপ সুজি নিয়েছি, 1 কাপ সুজির জন্য একটা ডিমই যথেষ্ট। আর আমি আগেই বলে দিয়েছি একটু সময় ধরে মেখে নিতে হবে, ওই ধরো 2 মিনিট টাইম সময় নিয়ে আস্তে আস্তে করে চেপে চেপে মেখে নেবে। যেহেতু এখানে আমি গুঁড়ো চিনি দিয়েছি, আর গুঁড়ো চিনিটাকে আগে থাকতে আমি মিক্সচার বাটিতে নিয়ে পেস্ট করে দিয়েছিলাম। সময় ধরে মাখতে বললাম কারণ এইভাবে মেখে নিতে নিতে চিনিটাও ভালোভাবে গলে যাবে আর সুজির সঙ্গে ভালোভাবে মিশেও যাবে। দেখো ভালোভাবে মিশেও গেছে, আমার মেখে নেওয়াও হয়ে গেছে। এখন এটা মাঝখানে একটু সমান করে রেখে দিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। যত বেশি সময় রাখবে তত বিস্কুটগুলো ভালো হবে। আর আমি দেখো এখানে কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করিনি। আধা ঘন্টা হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নেবার পর দেখলেই বুঝতে পারছো সুজিটা ভালোভাবে সেট হয়ে গেছে আর সুজিটা ফুলে উঠেছে যেটুকু। আর এখানে যদি তোমাদের মনে হয় যে এখনও খুব পাতলা আছে তাহলে 2 চামচ ময়দাও ব্যবহার করতে পারো। আমার এখানে কিছুই লাগেনি। দেখো আমি হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি আর একটুখানি এই ডো নিয়ে নিলাম। সুজির ডোটা নিয়ে হাতের মধ্যে গোল করে নিয়ে একটা চামচের সাহায্যে এইভাবে ডিজাইন করে দিচ্ছি। চামচের এক সাইড থেকে এইভাবে ডিজাইন করে দিলাম। এটা একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। এখানে দেখো আমি একটা চামচের সাহায্যে এরকমভাবে ডিজাইন করে নিয়েছি, তোমরা চাইলে অন্যরকমও ডিজাইন করে নিতে পারো। দ্বিতীয়টাও ওই একইভাবে বানিয়ে নিলাম। এক এক করে সবগুলোই এইভাবে বানিয়ে নেব। আর একটা প্লেটে প্রথম সাজিয়ে নিচ্ছি, বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার তেলে ফ্রাই করে নেব। তার জন্য দেখো ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে বিস্কুটগুলো এক এক করে ছেড়ে দিলাম। বিস্কুটগুলো তেলে ছাড়া 2 মিনিট পরেই দেখো খুন্তিটা দিয়ে আমি তেলগুলো উঠিয়ে উঠিয়ে উপরে উপরে দিয়ে দিচ্ছি। এরকম করে খুন্তি দিয়ে ছিটিয়ে ছিটিয়ে তেলগুলো উপর পিঠে দিয়ে তারপরে অন্য পিঠ উল্টে পাল্টে দিতে হবে। নিচেরটাও কিছুটা হয়ে যাবে, তারপরে উপরটাও এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবে। দু পিঠই এইরকমভাবে বারবার করে উল্টে পাল্টে ভেজে নেবে। যখন দু পিঠই ভালোভাবে লালচে কালার চলে আসবে তখন নামিয়ে নিতে হবে। দেখো এইভাবে সমানে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেবার ফলে দেখো দুপিটি ভালোভাবে কালার চলে এসেছে। একটু সময় ধরে ভাজবে বিস্কুটগুলো, তাহলে ভালো ভাজা হবে। আমি এখন একটা খুন্তির সাহায্যে নামিয়ে নিচ্ছি। এই একইভাবে দ্বিতীয়গুলোও আমি সেমভাবেই ভেজে নেব। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল আমার সুজির বিস্কুট। বন্ধুরা এইভাবে তোমরাও একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি।